আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি অবস্থান করছি ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন বড়গ্রাম দরগা ছিলমন গাজী রহমতুল্লাহ আলাইহি নুরানি হাফিজিয়া মাদ্রাসা। এখান থেকে সাড়ে এগারোশো ফুট দূরে ষাট ফিট গভীরে আমাদের ফুয়ান চার ইঞ্চি বোরিং সাইজের বিশ ছয় মডেলের দুই হর্স দুই ইঞ্চি সাবমার্সিবল পাম্পটি নামানো হবে। কি পরিমাণ পানি দেয় দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। পাম্প কেনার সময় একটি জিনিস খেয়াল রাখবেন যে পাম্পটি কত কিলোওয়াট আর তারের গেজ সমপরিমাণ কিনা। যদি লো কোয়ালিটির পাম্প হয় এর গেজ কম হয়, আর যদি ইরিগেশন পাম্প হয় আপনারা এই ভার্টিক্যাল খুলে দিতে পারেন, আর আবাসিক অবশ্যই খুলে দেওয়া যাবে না। সুপ্রিয় দর্শক, পাম্পটি বোরিংয়ের মধ্যে নামানো হচ্ছে। মাদ্রাসার ছেলেপেলেরা আমাদেরকে সাহায্য করছে পাম্পটি নামানোর জন্য। খুবই আন্তরিক মাদ্রাসার ছেলেপেলেগুলো, কাজে তাদের জানা ছিল, যে কারণে পাম্পটি নামানো আমাদের জন্য সহজ হয়েছিল। সুপ্রিয় দর্শক, ফুয়ান ওয়াটার পাম্প বাজারে অন্যান্য পাম্পের থেকে অধিক মজবুত, শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী। দেখুন, আমরা বাংলাদেশে আমাদের পাম্পের দুই হর্সের সঙ্গে এত বড় কন্ট্রোল বক্স অন্য কোম্পানি পাবেন না। আমরা খুবই উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির কন্ট্রোল বক্স দিয়ে থাকি। এখানে উন্নত মানের কেবলযুক্ত সিবি ব্যান্ডের ক্যাপাসিটার এবং উন্নত মানের কানেক্টর যুক্ত, যার কারণে কন্ট্রোল বক্স জ্বলে না, পড়ে না। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন দুই হর্স দুই ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল পাম্প, দশ অ্যাম্পিয়ার কারেন্ট লোড অবস্থায়। সুপ্রিয় দর্শক
হাজী সাহেব, পানি কেমন হচ্ছে?
সুন্দর পানি।
এটা কোন মাদ্রাসার একটু নামটা বলবেন?
এটা বড়গ্রাম দরগা পীর শিলবন গাজী হাফিজিয়া মাদ্রাসা।
পানি পছন্দ হয়েছে না?
হ্যাঁ, পানি পছন্দ।
এটা কয় হর্সের মোটর ছিল?
এটা দুই হর্স।
দুই হর্স। খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি আছি আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, ফুয়ান ওয়াটার পাম্প বাজার অন্যান্য পাম্পের থেকে অধিক মজবুত, শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী। কম বিদ্যুতে বেশি পানি ফুয়ান পাম্প ঘরে আনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।